প্রিয় দর্শক, ত্রিপুরাতে ইতিমধ্যে পঞ্চায়েত ইলেকশন শেষ হয়েছে। শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু ত্রিপুরাতে বিভিন্ন রকমের অনেকগুলো চাকরির কিন্তু এক্সামের জন্য ডেট দেওয়া হচ্ছে। তো আপনাদের যতগুলো চাকরি পেন্ডিং আছে সবগুলো কিন্তু এখন থেকে এক্সামের ডেট দেওয়া শুরু হবে। আপনারা যতগুলো পেন্ডিং আছে আপনারা সবাই এটা প্রিপারেশন নিয়ে রাখবেন। তো আজকে দেখুন, TPSC Tripura Public Service Commission থেকে আপনাদের যেটা একটা ইন্টারভিউ হয়েছিল, আপনারা যারা দিয়েছেন গ্রুপ বি গেজেটেড, আপনারা এটার কিন্তু পার্সোনাল ইন্টারভিউ টেস্টের জন্য তারিখ ঘোষণা করা হয়েছে। যে পোস্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি অফিসার। আপনারা যারা ভেটেরিনারি অফিসারে আপনারা যারা আগে পরীক্ষা দিয়েছেন, এখন কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। তো এখানে ডেট, তারিখ সব কিছু বলা হয়েছে, কবে আপনাদেরকে যেতে হবে সব কিছু এখানে ডেট দেওয়া আছে। 1 নম্বর যেমন 9/9/2024 হবে। এখানে ফোর নুনে আপনাদের 10টা 10:30টায় অর্থাৎ 10:30 AM 7 জনকে ডাকা হবে পার্সোনাল টেস্টের জন্য, এবং আফটারনুনে 2:30 মিনিটে আরও 7 জন, অর্থাৎ টোটাল 14 জনকে এই টাইমে দেওয়া হবে। ঠিক আছে, আপনাদের যে ভেন্যুটা থাকবে সেটা হচ্ছে TPSC office, Agartala, Akhaura road, Tripura. তো বিস্তারিত আলোচনা করছি না, এই যে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে ডেট অনুযায়ী সবগুলো আছে, আর কাদের কাদের ডাকা হবে এটা আপনারা জানেন, আপনাদের সব কিছু আছে এখানে। এই ডেটে আপনারা চলে যাবেন। তো এই হচ্ছে আপনাদের সেই নোটিফিকেশনটা, এবং রিপোর্টিং টাইম কিন্তু 8:30, সকাল 8:30-এ আপনাদেরকে সেখানে পৌঁছতে হবে, এবং আপনাদের 2:30 মিনিটে যাদের ইন্টারভিউ তাদেরকে 12:30-এ সেখানে উপস্থিত থাকতে হবে। এই টাইমের আগে আপনারা পৌঁছে যাবেন। আর আবারও বলছি, ত্রিপুরাতে যতগুলো পেন্ডিং আছে আপনারা প্রিপারেশন শুরু করে দেন, ইতিমধ্যেই সবগুলো নোটিফিকেশন চলে আসবে এক্সামের জন্য।